আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের বলবো যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের রাতে যে সমস্ত ঘটনা প্রত্যক্ষ করেছিলেন সেই সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। তো ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যে সকল অলৌকিক ঘটনা ঘটেছিল তার মধ্যে মিরাজের ঘটনা অন্যতম। মহানবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছে এমনভাবে বর্ণনা করেন, একদিন রাত্রের বেলা আমি হজরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলার ঘরে নির্বেশে বিশ্রাম নিচ্ছিলাম এবং সেখানে আমি তখন ত্রান্তচ্ছন্ন অবস্থায় ছিলাম। এমন সময় হঠাৎ এক অজ্ঞাত ব্যক্তি ঘরের ছাদ ফাঁক করে তার নিচেই এসে এলেন এবং তিনি হজরত জিব্রাইল আলাইহিসসালাম, সঙ্গে ছিলেন আরও কয়েকজন ফেরেশতা। তার জিব্রাইল আলাইহিসসালামের বুকের উপর থেকে তলপেট পর্যন্ত চিরে আমার দিলটাকে বের করে ফেললেন এবং এরপর আমার দিলটাকে পবিত্র জমজমের পানি দ্বারা ধুয়ে দিলেন। আবার আমার বক্ষটা ঠিকঠাক করে দেওয়া হলো। এরপর বরাক নামে স্বর্গীয় বাহন চেপে ঊর্ধ্বাকাশে গমন করে। এটা গাধা থেকে একটু বড় এবং খচ্চর থেকে একটু ছোট এবং শ্বেতবর্ণের বুখারি। কিছু দূর অগ্রসর হওয়ার পর হজরত জিব্রাইল আলাইহিসসালাম রসুল সাল্লাল্লাহু সাল্লামকে পরিচয় করিয়ে দেন যে এটা তুর পাহাড়, এখানে আল্লাহ পাক হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথা বলেছিলেন এবং এখানে মুসা আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেছিলেন। রসুল সাল্লাল্লাহু সাল্লাম সেখানে অবতরণ করেন, দুই রাকাত নামাজ আদায় করেন এবং নামাজ আদায়ের পর বরাক চেপে দ্রুত গতিতে এগিয়ে যান এবং ক্রমে ঈসা আলাইহিসসালামের জন্মস্থান বাইতুল ফিলিস্তিনি বাইতুল ফিলিস্তিনে উপস্থিত হন। জিব্রাইল আলাইহিসসালাম নবীকে পরিচয় করিয়ে দিলেন, ইয়া আল্লাহ ইয়া ইয়াসা ঈসা আলাইহিসসালামের জন্মস্থান। এর সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও দুই রাকাত নামাজ আদায় করেন। এইভাবে বিভিন্ন পয়গম্বরের পর স্মৃতি বিজড়িত স্থান সমূহ অতিক্রমণ করে বাইতুল মুকাদ্দাসে এসে পৌঁছলেন। দুই রাকাত নামাজ পড়তেন এবং তিনি নামাজের ইমামতি করেন। বাইতুল মুকাদ্দাস ইমামতির পর জিব্রাইল আলাইহিসসালামকে নিয়ে আবার বোরাকের মাধ্যমে উদ্দেশ্যে যাত্রা শুরু হয়। মুহূর্তের মধ্যে প্রথম আসমানে প্রবেশদ্বারে এসে তারা উপস্থিত হন। প্রথম আসমানে এসে জিব্রাইল আলাইহিসসালামের দরজা খুলে দিতে বললেন। তখন জিজ্ঞাসা করা হলো, কে আপনি? উনি বললেন, আমি জিব্রাইল আলাইহিসসালাম। আবার জিজ্ঞাসা করা হলো, আপনার সঙ্গে ইনি কে? তিনি বলেন, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার জিজ্ঞাসা করা হলো যে তাকে কী ভেবে ডেকে পাঠানো হয়েছে? তিনি বললেন, হ্যাঁ। তখন বলো মহাবারা উত্তম আগামী আগমন করা। তারপর প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হলো। আমি প্রথম আসমানে পৌঁছালাম, তখন সেখানে আদম আলাইহিসসালামের দেখা পেলাম এবং আদম আলাইহিসসালামের দেখা পেলাম, ইনি আপনার পিতা। আদম আলাইহিসসালাম রসুল সাল্লামকে সালাম করলেন, তিনি সালামের জবাব দিলেন। আজকের ভিডিওটা এবং দেখা হবে পরবর্তী ভিডিওয়।